আপনাদের কার্যক্রম দেখে আমার অনেক ভালো লাগছে ভাইয়া। যেহেতু এই ছেলেটাকে আমি কালকেও দেখছিলাম এখানে।
এবার বল, তোর চুল কাটার পর তোর কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আয়না দেখ, আয়না দেখ, সুন্দর লাগে।
আয়না দেখ তো দেখি কেমন লাগে তোর।
বাড়ি থেকে পালায় বসছি, লিয়া মায়ে মারে জন্য আয় বসছি।
এই সৎমা তোর? হুম, বাড়ি কোথায়?
কক্সবাজার।
কক্সবাজার। তো মা মারে, তো বাবা নেই?
বাবা
বাবা আছে? বাবা কি করে?
মালয়েশিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো মা যে মারে, বাবা কিছু বলে না?
মালয়েশিয়া।
কিছু বলে না? তুমি পালিয়ে চলে আসছো?
মালয়েশিয়া না।
আচ্ছা, তোর বাবা জানে না?
হুম।
জানে। গায়ে ওই যে গায়ে যেগুলো তাগুলো কিসের দাগ? কে মারছে এগুলো?
ফুলাবান্দি।
পোলা পানি মারছে? কেন মারছে পোলা পানি? হ্যাঁ, টুপিটা খুলতে দেখি। হ্যাঁ, এটা হ্যাঁ, তো তোর তো মা মারে নাই, হ্যাঁ, তোকে মা মারে নাই। হ্যাঁ, অন্য কিছু খাস টাস? হ্যাঁ, মিথ্যা কথা বলবি না। এখানে কিন্তু লোক আছে, আমরা এসে ধরে নিয়ে যাবো যদি মিথ্যা কথা বলাস।
না।
হ্যাঁ, অন্য কিছু খাস? হ্যাঁ, চুল কাটাস না কেন?
টিয়া নাই, কি করবো?
টাকা নাই?
না।
তো টাকা না কিন্তু কিভাবে হয়েছে? হ্যাঁ, আয়, সেলুন কোথায়? আয় সেলুন, আয় সেলুন, সেলুন। আচ্ছা, আমরা এসেছি লিভিং হোপ ফাউন্ডেশনের পক্ষ থেকে, যে আমরা নতুন ঈদ উপলক্ষে যে মানুষ বাড়ি যাচ্ছে সে অনুভূতি নেওয়ার জন্য। ওকে ফেলাম, ও নাকি টাকা নাই, সৎ মা নাকি মারে, চুল কাটার জন্য টাকা নাই, এখন কষ্ট করে জন্য চুল করার জন্য এখন কেটে দিয়েছেন। বল, এবার বল, তোর চুল কাটার পর তোর কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আয়না দেখ, আয়না দেখ,
আয়না দেখ তো দেখি কেমন লাগে তোর।
সুন্দর লাগে।
আমরা কিছুক্ষণ আগে যে নতুন ব্রিজ, যে ছোট ছেলে একজন, মানে সে দীর্ঘ অনেকদিন ধরে চুল কাটতেছে না, তাকে চুল কাটানোর পরে এখন আমরা তার জন্য নতুন পোশাক নেব। নতুন পোশাকের পরে যেখানে নতুন গণ শৌচাগার আছে ওখান থেকে আমরা ওকে গোসল করে সুন্দরভাবে নতুন কাপড়গুলো পরিধান করাবো।
এর পছন্দ ঠিক আছে, ঠিক আছে।
যে নিচে যে ওর জন্য তোমার নাম কি হচ্ছে? মাহিন না?
ইসু।
ইসুফ। তুমি কিছুক্ষণ আগে মাহিন কেন বলছো আমাকে?
না, ইসু।
হ্যাঁ, ইসুফ।
ইসু।
আমরা ইসুফের জন্য দেখেন, আমরা চুল কাটার পর ওর জন্য একটা গেঞ্জি নিচ্ছি, নেভি ব্লু গেঞ্জিটা। আহ আসার দামটা বলা ঠিক হবে না ওর জন্য, তবুও বলতেছি এটা আড়াইশো টাকা নিচ্ছে ওর জন্য। হ্যাঁ, আর আমার যে দোকানদার আছে নতুন ব্রিজ ইমরান ফ্যাশন টু, মানে আমাদেরকে অনেকটা সহযোগিতা করতেছে, মানে ওর জন্য, ইসুফের জন্য।
তারিনি তিন খাওয়ার না ভালো দিলে হুড়া দিবে দিবে।
এই বেলে লেবো বলা আমি লেগে খুব করে দিব।
জুতা আর একটা বেল না, জুতা আর বেল না।
আমরা পর এখন ওকে আমরা এখানে নতুন যে গণশৌচাগার আছে ওখানে গোসল করিয়ে এখন নতুন পরিধান, শার্ট, গেঞ্জি, প্যান্ট আর নতুন পরিধান। আসলে ওকে একবার হিরোর মতো লাগতেছে একেবারে। আসো আসো আসো, এটা না ব্যাগে নাও।
ভাই একটু বড় নাই
বড় আছে, বড় নিয়ে যাও না, এগুলো না বুঝতে পারবে, এগুলো না, এই বেল দাম দশ দুশো দুশো টাকা, দুশো টাকা।
ধর ভাইয়া।
নো ভাই, এবার তো না বেলে ভালো হবে অনেক ভাইয়া, দশ বেলবে।
তাই
বড় ভাই, এগুলো একদম হয় নাই। অদ্ভুত দুশো তিনশো টাকা তুলেছি,
পারিব।
কত ইসু, তুমি কিছুক্ষণ আগে কেমন ছিলা আর এখন চুল কাটার পর গোসল করার পর
তিনশো তিনশো।
নাম তো
নতুন কাপড় পরার পর কেমন লাগতেছে তোমার?
ভালো লাগে।
ভালো লাগতেছে। তুমি এখন কোথায় আছো?
নতুন ব্রিজ।
নতুন ব্রিজ। নতুন ব্রিজ এটা কোন মার্কেট এটা চিনো? আমরা বর্তমানে আসছি ইমরান ফ্যাশন টুতে আছি। যে তুমি যে নতুন পোশাক পেয়ে ভালো লাগতেছে তোমার কাছে? ভালো লাগতেছে? অনেক ভালো না বেশি কম ভালো?
বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগতেছে। মানে কয়েকদিন আগে তোমার যে খারাপ লাগছিল এখন কি ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে। ভাই আপনাকে কষ্ট দেবো। ইমরান ফ্যাশন টুকে আমার অনেক ধন্যবাদ, আমাদেরকে এই ইউসুফকে নতুন পোশাক গুলাকে সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ। আর যেটা আমাদের যে ফাউন্ডেশন যেটা আছে লিভিং হোপ ফাউন্ডেশন, আমরা সবসময় মানবতার কাজ করে থাকি, সেখানে সে উদ্দেশ্যে যদি কিছু বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই আপনাদের কার্যক্রম দেখে আমার অনেক ভালো লাগছে ভাইয়া। যেহেতু এই ছেলেটাকে আমি কালকেও দেখছিলাম এখানে, যে আমরা আমরা যখন ইফতার করতে বসছিলাম, ও ইফতার নেওয়ার জন্য আসছিল, দিয়েছিলাম ওকে অল্প। যাই হোক, এখন আজকে এসে দেখতেছি আপনাদের কার্যক্রম করে দেখে আমার অনেক ভালো লাগতেছে। কেন এখানে আপনি ওদেরকে এই গেঞ্জি নিয়ে দিয়েছেন, বেল্ট নিয়ে দিয়েছেন, প্যান্ট দিয়েছেন, শার্ট, এই জুতা দিয়েছেন, অনেক ভালো লাগতেছে আমার দেখে। ছেলেটা অনেক সুন্দর এরকম হয়ে গেছে। ঠিক আছে, আপনাদের কার্যক্রম চলে যান, অনেক ভালো হবে এটা। ঠিক আছে, অনেক আপনাদেরকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। চলো।